বন্ধুরা, আজ তোমাদের গাণিতিক বাক্য নিয়ে আলোচনা করব। তৃতীয় শ্রেণীর ৮২ পৃষ্ঠার মধ্যে গাণিতিক বাক্য দেওয়া আছে, সেটা নিয়ে আজকে তোমাদের সামনে আলোচনা করব। এটা অনেক গুরুত্বপূর্ণ। আমরা কমন গাণিতিক বাক্যগুলো সবাই কম বেশি পারি, সিম্পল যোগের সিম্পল যে বিয়োগগুলো আছে সেগুলো আমরা ইজিলি করতে পারি। কিন্তু আজকের এই গাণিতিক বাক্যগুলো একটু খেয়াল করো। ৭৫ ভাগ ৩ যোগ ৪৬ সমান খালিঘর। এইটা দিয়ে আমাকে একটা গল্প তৈরি করতে হবে। আমরা কোন ক্যাটাগরি দিয়ে কী করি, একটা অঙ্ক দেওয়া থাকে, সে অঙ্কটা আমরা করি। আর এখানে বাক্য দেওয়া আছে, সেখান থেকে আমাদের নিজেদেরকে গল্প তৈরি করতে হবে। তবে একটা বিষয় খেয়াল করতে হবে, গল্পটা যেন আমার মন মতো, মানে আমি ইচ্ছা মতো যে কোনোভাবে একটা তৈরি করে দিলাম এরকম না। এই বাক্যের সাথে সামঞ্জস্য রেখে, প্লিজ খেয়াল করো, এই বাক্যের সাথে সামঞ্জস্য রেখে তারপর আমাকে গল্পটা তৈরি করতে এখন তুমি ৭৫ ভাগ ৩ বা এমন কিছু লিখছো যেটা এই বাক্যের সাথে মিললো না, তাহলে কি তোমার গাণিতিক বাক্যটা হবে?
হবে। না।
ভালো করে খেয়াল করো, তাহলে কি সঠিক হবে?
না।
তার মানে গাণিতিক বাক্য তৈরি করার ক্ষেত্রে এটা আমাদের অবশ্যই মাথায় খেয়াল রাখতে হবে। ওকে, এখন এটা তোমার মূল্যায়ন। মনে করো স্যারে বোর্ডে দিয়েছে, তোমাদের বলা হয়েছে যে তোমাদের এই তিনটা আজকে গাণিতিক বাক্য দিলাম, এই তিনটা মূল্যায়ন, তোমরা যারা পারবা তারা ভালো কিছু পাবা, যারা পারবা না তারা ভালো না। এখন তুমি যদি এই জায়গা থেকে নিজেকে প্রস্তুত না রাখো বা এটা না বোঝো, তাহলে কি তুমি কখনো গাণিতিক বাক্যর সঠিক গল্প তৈরি করতে পারবা?
না।
প্লিজ মন দিয়ে খেয়াল করো। ৭৫ ভাগ ৩, তার মানে এখানে আমরা যে অপশনটাই করবো, ফার্স্ট স্টেপ আছে ভাগ, তারপরে কত যোগ কত ৪৬, যোগ কত এখানে কত ৪৬।
6।
এখন একটি আম গাছ থেকে আমি দেখো গল্পটা তৈরি করছি, একটি আম লিখবা না, আগে ভালো করে বুঝে নিবা। একটি আম গাছ থেকে ৭৫টি আম পেড়ে, ৭৫টি আম পেড়ে তিন জনের মধ্যে সমানভাবে ভাগ করা হলো। তিনজনের মধ্যে সমানভাবে ভাগ করা হলো, মানে এই যে ৭৫টি আম আমরা পারলাম, এটা তিনজনের মধ্যে সমানভাবে ভাগ করলাম, সমানভাবে ভাগ করা হলো। এবার এই যে সমান ভাগে যখন ভাগ করেছি, ভাগ করার পরে ভালো করে খেয়াল করো, অন্য একটা গাছ থেকে প্রত্যেককে আবার ৪৬টি করে পাবে। অন্য একটি গাছ থেকে, অন্য একটি গাছ থেকে প্রত্যেককে ৪৬টি করে আম, প্রত্যেককে ৪৬টি করে আম পেল।
প্রত্যেকের কতটি করে আম হলো? এই যে তিনজনের প্রত্যেককে 46টি করে নিয়েছে, তাহলে প্রত্যেকের কতটি করে আম?
হলো।
প্রশ্নটা কি আসবে? প্রত্যেকের কতটি করে আম হলো? কতটি করে আম হলো? প্রত্যেকের কতটি করে আম হলো? অবশ্যই গাণিতিক বাক্যের শেষে একটা প্রশ্নবোধক চিহ্ন বাধ্যতামূলক, যেহেতু আমরা একটা গল্প তৈরি করছি। এই প্রশ্ন আমরা কমনভাবে জানি কি, যে আমরা প্রশ্ন দেওয়া থাকে সেটা দিয়ে আমরা অঙ্ক করি। আর এখন আছে বাক্য থেকে আমাদেরকে নিজেদেরকেই কি করতে হচ্ছে? গল্প তৈরি করতে।
হয়েছে।
ক্লিয়ার?
হ্যাঁ।
এখন এইটার ক্ষেত্রে একটু ব্রেন কাটাও তো, 55 গুণ 33 ভাগ 50 কি করা যায়, কি করতে পারি, কিভাবে আমরা গল্পটা তৈরি করতে পারি? মনে করো একটি বিদ্যালয়ের 33 জন শিক্ষার্থী, 33 জন শিক্ষার্থী প্রত্যেককে 55 টাকা করে চাঁদা দিল। কত টাকা করে চাঁদা দিল?
55।
55 টাকা করে চাঁদা দিল। মোট টাকা 50টি গরিব পরিবারের মধ্যে ভাগ করে দেওয়া হলো। গরিব পরিবারের মধ্যে ভাগ সমান ভাগে ভাগ করে দেওয়া হলো, সমানভাবে ভাগ করে দেওয়া, সমানভাবে কি ভাগ করে দেওয়া হলো। প্রত্যেক পরিবার কত টাকা করে পেল? প্রত্যেক পরিবার কত টাকা করে পেল এবং কত টাকা অবশিষ্ট রইল? এ অবশিষ্ট যদি থাকে তাহলে সেটা লিখে রাখতে হবে না?
হ্যাঁ।
এবং সমান ভাগে ভাগ করে দেওয়ার পরে আবার কত টাকা অবশিষ্ট
রইল।
রইল। ক্লিয়ার মা? এবার এটা দেখি, 35 গুণ 12 বিয়োগ হচ্ছে 100 কত? 45 কত?
145।
এখন এই ক্ষেত্রে আমরা গাণিতিক বাক্য দিয়ে একটা গল্প তৈরি করব। কিভাবে গল্পটা তৈরি করবো ভালো করে খেয়াল করো তো, প্রশ্নটা একটু মাথায় খাটাও তো। 35 গুণ 12 বিয়োগ হচ্ছে 100 বিয়োগ কত?
145।
145। আগে আমাকে কি করতে হবে, এই দুটোর সাথে কি গুণ সম্পর্ক, তাই না? তাহলে এখন আমরা কি করতে পারি, লিখলাম দেখো 12 জন বন্ধু, 12 জন বন্ধু 35 টাকা করে চাঁদা তুলে, 35 টাকা করে চাঁদা তুলে, 35 টাকা করে চাঁদা তুলে চাঁদা তুলে সেই টাকা থেকে 145 টাকা দিয়ে, 145 টাকা দিয়ে একটি ফুটবল কিনলো। 145 টাকা দিয়ে একটি ফুটবল কিনলো। কি কিনলো?
ফুটবল কিনল।
ফুটবল কিনলো। তাদের কত টাকা অবশিষ্ট রইল? তাদের কত টাকা অবশিষ্ট রইল? তাদের কত টাকা কি রইল?
অবশিষ্ট রইল।
অবশিষ্ট রইল। ও, গাণিতিক বাক্য দিয়ে গল্প তৈরি করার ক্ষেত্রে তুমি যদি ভালো করে বাক্যটা খেয়াল না করো বা কি চেয়েছে সেটা যদি না ফিল করো, তাহলে কিন্তু সঠিকভাবে তুমি গাণিতিক বাক্যটা তৈরি করতে পারবে না। ঝামেলা আছে, কিন্তু একটু ব্রেন কাটালে ঝামেলাটা কাজ সহজ। মনে হচ্ছে একটু টেনশন, বা কীভাবে লিখবো, কীভাবে লিখলে আমার অঙ্কটা সঠিক হবে, আমার শুধু গাণিতিক বাক্য দিয়ে মন মতো একটা গল্প তৈরি করলাম এটা না, কিন্তু এখানে আমাকে অবশ্যই বাক্যের সাথে সামঞ্জস্য রেখে স্টেপ ঠিক রেখে আমাকে অবশ্যই গাণিতিক বাক্য দিয়ে গল্প তৈরি করতে
হবে।
ক্লিয়ার? এ তিনটা নিয়ে আর কোনো কনফিউশন নাই তো?
না।
পারবো তো?
হ্যাঁ।
স্যাররা যদি পরীক্ষা চেঞ্জ করে দেয়, সংখ্যা চেঞ্জ করে, তারপরে পারবো তো?
হ্যাঁ।
Thank you.